Welcome সবাইকে। তো ক্লার্কশিপ মেন্সের বাংলা প্রতিবেদন প্র্যাকটিস ক্লাসে সবাইকে স্বাগত। আমি তোমাদের আগের দিন বলেছিলাম যে আমি তোমাদেরকে কিন্তু ওই কিভাবে তোমরা টপিক কমন না পেলেও কিভাবে তোমরা সলভ করবে সেটার একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো, ফিডব্যাক দিয়েছো। এবার আমি কিন্তু শুরু করতে চলেছি কিছু প্র্যাকটিস প্রতিবেদন, যেখানে তোমাদেরকে কিন্তু আমি বিভিন্ন টপিক নেব এবং এই টপিকগুলো আমি কিন্তু সলভ করব তোমাদের সামনে, একদম ভিডিওর মাধ্যমে সলভ করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, মানে লেখার স্ট্যান্ডার্ডটা তোমার কেমন হবে সেটা কিন্তু তুমি অনেকটা ধারণা পাবে যে লেখার স্ট্যান্ডার্ডটা ক্লার্কশিপ মেন্সের জন্য কতটা লিখতে হবে এবং কত ওয়ার্ডের লিখতে হবে, কেমন তোমার ভাষা থাকবে, তুমি ভাষার যে শব্দ চয়ন সেটা কেমন হবে, কোনো টপিক পেলে পরে তুমি কিভাবে শুরু করবে লেখাটা, একটা টাইটেল কিভাবে, ক্যাচি টাইটেল কিভাবে দেবে। এবার তুমি <clears throat> এগুলো তোমার তখনই হবে যখন তুমি প্রচুর প্র্যাকটিস করবে। যত বেশি সংখ্যক তুমি প্র্যাকটিস করবে তত তোমার লেখার যে লেখনীটা সেটা স্ট্যান্ডার্ড কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করবে, আদারওয়াইজ কিন্তু তোমার লেখাটা কিন্তু ভালো হবে না। সেক্ষেত্রে দেখবে অনেক ক্ষেত্রে আমাদের প্রিভিয়াস ইয়ারে যখন রেজাল্ট বেরিয়েছিল দেখবে বাংলাতে কেউ 5-6 পেয়েছে, ইংলিশে কেউ 30 পেয়েছে, আবার বাংলায় কেউ 30 পেয়েছে, ইংলিশে কেউ 5-6 পেয়েছে। এই যে বৈষম্যটা হয়েছে এর জন্যই হয়েছে যে কেউ হয়তো দেখা যায় বাংলা খুব ভালো, সে বাংলা লিখে এসছে, ইংলিশে একদমই পারেনি, 10 নাম্বার পেয়েছে, বাংলায় 40 পেয়েছে, অ্যাভারেজ করে 50 হলো। অনেকে দেখা যাবে যে ইংলিশে দেখা যাবে 30 পেয়ে গেছে, বাংলাতে 6-7 পেয়েছে, এরকমও হয়েছে। কিন্তু তোমাকে টার্গেট নিতে হবে কি, 6খানা তোমাকে লিখতে দেয়, 6টা তোমাদের টপিক থাকে, এই 6টা টপিককে 6টায় লিখে আসতে হবে একদম, মানে যেটুকু টাইম পাবে সেই টাইমের মধ্যে, আর স্ট্যান্ডার্ড মেনটেন করে লিখতে হবে, ঠিক আছে? তবে আজকে আমাদের টপিক কি রয়েছে, আমাদের বাংলা প্রতিবেদনের টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে ইউনেস্কোর তালিকায় বাংলার দুর্গাপূজা, ঠিক আছে? এবার দেখো আমাদের Vision WBCS যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে না, ওখানে আমি কিন্তু আগের দিনে তোমাদের এই যে লেখাটা কি লেখার ওপর ক্লাস আসছে সেটার আমি একটা শিডিউল করে দিয়েছিলাম। তো তোমরা যারা টেলিগ্রাম ইউজার রয়েছো, তোমরা যদি কেউ টেলিগ্রাম ইউজার থাকো, তোমরা আমাদের Vision WBCS এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন করতে পারো। তোমরা সিম্পলি টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Vision WBCS, দেখবে 31,300 এরকম একটা মেম্বার কিন্তু আমাদের রয়েছে। তো যেখানে দেখবে নিচের দিকে একটা জয়েন অপশন রয়েছে, তোমরা এখান দিয়ে জয়েন করে আমাদের এই টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। এখানে আমি কি করব, আমি আগের দিনকে তোমাদের টপিকটা দিয়ে রাখবো, তোমরা কি করবে এই টপিকটার ওপর লেখার চেষ্টা করবে বাড়িতে। তারপর আর কি করবো, আমি ইউটিউবে তোমাদের ওই টপিকটার ওপর ক্লাস করিয়ে দেবো। তাহলে তোমাদের কি হবে, তোমরা যখন লিখবে লেখার, তোমাদের লেখাটা এবং আমার লেখাটা, তোমরা স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করবে, মানে দেখবে যে লেখাটা তুমি যেটা লিখেছো, আমার যেটা লেখেছে, লেখা যেটা দিলাম সেটা কতটা সাদৃশ্য রয়েছে, মানে মিল রয়েছে বা তোমার অমিল রয়েছে, হতেই পারে। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আমার লেখাটা দেখার পর তোমার লেখাটা লেখার পর আর একবার চেষ্টা করতে হবে যে লেখাটা কিভাবে আপগ্রেড করা যায়। এইটা হচ্ছে বক্তব্য আমার, ঠিক আছে? তাহলে তোমরা টেলিগ্রাম যারা ইউজার রয়েছে এই টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন করে যেতে পারো, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমি যদি লিঙ্কটা থাকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে ডিরেক্ট গিয়ে জয়েন করে নেবে। ওকে, তো চলো আমাদের প্রথম যে আমাদের টপিকটা রয়েছে প্রতিবেদনের প্রথম প্র্যাকটিস ক্লাস ওয়ানের যে টপিক, সেটা হচ্ছে ইউনেস্কোর কালচারাল হেরিটেজ তালিকায় দুর্গাপুজোর অন্তর্ভুক্তিকরণ, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করুন, যার মার্কস হচ্ছে 15। আমরা জানি বাংলায় কি হচ্ছে, প্রতিবেদন একটা থাকে যার 15, একটা সারাংশ লিখতে দেয় 15, একটা ট্রান্সলেশন লিখতে দেয়, তাহলে 30 আর 20 50, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 15 মার্কসের কি রয়েছে, প্রতিবেদন রয়েছে। এবার প্রতিবেদনে কি, তোমাকে যখনই টপিক দেবে, এই টপিক রিলেটেড তোমাকে একটা তোমাকে টাইটেল লিখতে হবে। এই টাইটেলের জন্য মোটামুটি 1 থেকে 2 নম্বর থাকে, এবং তুমি যখন লিখবে খাতায় তখন তোমাকে ধরো এরকম শিট দিয়ে দেবে, 6টা এরকম তোমাদের কোশ্চেন থাকবে, 1 2 3 4 5 6, একটা করে ব্ল্যাঙ্ক শিট থাকবে ক্লার্কশিপে যেটা হয় অ্যান্সার শিট। তো সেখানে তোমাকে কি করতে হবে, এই যে দুধারে দেখো সমান করে দেওয়া আছে দেখছো না, এইটা মেনটেন করবে, কেননা এখানে যে তুমি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিন্তু 1 নাম্বার থাকে, তো সেটা তুমি লিখবে। টাইটেলের জন্য 1 থেকে 2 নাম্বার থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা 2 নাম্বার থাকে। তার মানে তুমি লেখার মধ্যে তোমার যদি 10 নাম্বার পুরো কন্টেন্টটার মধ্যে থাকে যদি দেয় তোমাকে, তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও টাইটেলের জন্য কিন্তু 2 থেকে 3 নাম্বার থাকে, সুতরাং এটাকে ইগনোর করা যাবে না, ঠিক আছে। তারপর তুমি তোমার লেখনীতে আসবে। এবার আমাদের লেখনী শুরু করছি আমি পড়াটা, সেটা তোমরা এবার দেখো কিভাবে সলভ করছি। প্রথম থেকে শেষ অবধি বোঝার চেষ্টা করবে কি বলতে চেয়েছি। প্রথমে দেখো, বাঙালির উৎসবপ্রিয়তার ধারাবাহিকতাকে স্বীকৃতি দিয়ে দুর্গাপুজোকে ইউনেস্কোর কালচারাল হেরিটেজের অন্তর্ভুক্তিকরণ নিঃসন্দেহে এক তাৎপর্যপূর্ণ ঘটনা, ঠিক আছে। তার মানে আমাদের দুর্গাপুজোটা সেটা যে ইউনেস্কোর ইয়েতে যে অ্যাড করেছে বা স্বীকৃতি দিয়েছে, সেটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা, ঠিক আছে। বঙ্গদেশের মূল ভূখণ্ডের বাইরেও যেসব বিষয়গুলি বাঙালিয়ানার চিহ্ন বহন করে, দুর্গাপুজোর স্থান সেখানে সবার আগে। অবশ্যই ঐতিহাসিক সময় পর্ব থেকে চলে আসা এই পুজো বর্তমানে শুধু নির্দিষ্ট একটি ধর্মের অনুষঙ্গ বহন করে না, ঠিক আছে। যখন দেখবে বরং এবং দেবে, তার আগে কিন্তু একটা কমা থাকবে, দেখো কমা রয়েছে, ঠিক আছে, কমা দেবে, নাহলে কিন্তু এটা পুরো এটা ভুল হয়ে যাবে। এইবার হচ্ছে বরং জাতি, ধর্ম, বর্ণ, দেখো জাতি একটা ড্যাশ দেওয়া হয়েছে, আবার ধর্ম একটা দিয়েছি, ঠিক আছে, এরকম কিন্তু দেবে তোমরা। এগুলো না দিলে কিন্তু তোমার বাংলা লেখাটা কিন্তু অসম্পূর্ণ থাকবে। ব্যাকরণগত ছোট ছোট যদি ভুল থাকে তাহলে কিন্তু লেখার ক্ষেত্রে তোমাদের কিন্তু গ্রামাটিক্যাল মিস্টেক থাকলে পরে নাম্বার বাদ যাবে। তারপরে তোমাদের স্পেলিং, এই যে নির্বিশেষে বানানটা লেখা হয়েছে, এই স্পেলিং যদি তোমার ভুল হয়, তাৎপর্যপূর্ণ, এই যে তাৎপর্যপূর্ণ ঘটনা, তাৎপর্যপূর্ণ স্পেলিং যদি ভুল হয়, এই স্পেলিংগুলো যদি ভুল থাকে, স্বীকৃতি, এই যে স্বীকৃতি স্পেলিং ভুল যদি থাকে তাহলে কিন্তু নাম্বার তোমার কাটা যাবে, এখানে নাম্বার মাইনাস যাবে। এগুলো কিন্তু তোমাকে কিন্তু দেখতে হবে, ঠিক আছে। তাহলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর মানুষের অংশগ্রহণে দুর্গাপুজো বর্তমানে দুর্গ উৎসবে পরিণত হয়েছে।
ঠিক আছে, বোঝা গেল? এই পর্যন্ত আমরা করে নিলাম। তাহলে দুটো তিনটে জিনিস আমি এখানে তোমাদের কিন্তু বললাম। সেটা হচ্ছে তোমাকে কি করতে হবে, খাতায় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, তুমি যখন লিখবে তোমার যেন বানান ভুল না হয়, আর বাংলার ক্ষেত্রে তোমার গ্রামাটিক্যাল মিস্টেক যেন না থাকে, তাহলে কিন্তু নাম্বার কাটা যাবে। আর একটা টাইটেল খুব সুন্দর করে দিতে হবে, ক্যাচি টাইটেল দিতে হবে, যেখানে তোমার 1 থেকে 2 নম্বর প্রথমে ইমপ্রেশনটা যেন একদম যিনি খাতা দেখবেন তোমার প্রতি যেন একটা জমে যায়, এরকম যেন থাকে। একবারে সেই মানে হতচ্ছিদ্দা করে হেগড়ো ফেগড়ো করে লিখে দিয়ে আসবে না, মানে স্ট্যান্ডার্ড মেনটেন করবে, তাহলে কিন্তু নাম্বার পাবে। এখানে নাম্বার কিন্তু ওঠে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, ভালো করে প্র্যাকটিস করে লিখতে হবে, মানে শব্দ চয়নটা ঠিক হতে হবে, না হলে পরে কিন্তু ওই বিলো স্ট্যান্ডার্ড লিখে আসলে অ্যাভারেজ নাম্বার পাবে, অ্যাভারেজ নাম্বারের চাকরি হবে না, সবকিছু হবে চাকরি হবে না। সুতরাং তোমাকে কি করতে হবে, একটু স্ট্যান্ডার্ড লিখতে হবে। ওকে, তাহলে চলো এরপর দেখি, এই উৎসবকে কেন্দ্র করে বাঙালি তার সারা বছরে কর্মব্যস্ত জীবনের ক্লান্তি দূর করে কিছুটা মুক্তির বাতাস অনুভব করে। বেশ, আবার এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে বহু মানুষের রুজি রুটি ও জীবন জীবিকার বিষয়টিও। দেখো এই যে লেখনির মধ্যে তুমি কি করছো, তুমি ইকোনমিক্যাল যে অ্যাসপেক্টটা রয়েছে সেটাও তুমি ছোট করে দিয়ে দিলে, ঠিক আছে? এরপর হচ্ছে পত্রিকার নির্ঘণ্ট দূরে সরিয়ে রেখে বর্তমানে 5 দিনের দুর্গোৎসব দীর্ঘায়িত হয়ে এক কার্নিভেলের রূপ লাভ করেছে। বা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইউনেস্কো দ্বারা স্বীকৃত আন্তর্জাতিক পর্যটন মানচিত্র দুর্গাপুজোকে এক বিশেষ স্থান দিয়েছে, ঠিক আছে? অবশ্যই, কেন যখনই একটা কোনো কিছু যখন বিশ্বের কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি বা বিশ্বের কোনো রেকগনাইজড হেরিটেজ দ্বারা যদি তার সার্টিফাইড হয়, স্বীকৃতি লাভ করে, তো অবশ্যই সেটা কিন্তু আন্তর্জাতিক মানের একটা মানে তোমার পর্যটনে কিন্তু রূপ নেয়, ঠিক আছে? সেটাই কিন্তু বলা হয়েছে আমার এই লেখনীর মধ্যে। রাজনৈতিক মতভেদের ঊর্ধ্বে গিয়ে দুর্গা উৎসবের সার্বজনীন ঐতিহ্যকে রক্ষা করা প্রতিটি বাঙালির অবশ্য কর্তব্য হওয়া উচিত। ব্যাস, সুন্দরভাবে তুমি কিন্তু এরকম ভাবে এন্ডিংটা করে দিলে, ঠিক আছে? মাথায় রাখবে এই যে স্পেলিং, এই স্পেলিং যেন বা এই বানান যেন ভুল না হয়, লেখার ক্ষেত্রে যেন বানান ঠিক থাকে। ওকে, তাহলে এইরকম ধরনের লেখা তুমি চেষ্টা করবে। পরের দিন আমরা আবার আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে আমি দিয়ে দেবো। আর একটা জিনিস বলি, তোমরা অনেকে কোয়ারিজ করেছিলে হোয়াটসঅ্যাপে আমাদের ক্লার্কশিপের যে ব্যাচটা শুরু করেছিলাম সেটা নিয়ে। আচ্ছা, এই ব্যাচের মধ্যে কিন্তু 50টা ফুল মার্ক আছে, ওকে, যার মধ্যে 20 নম্বর পর্যন্ত ফুল মার্ক কিন্তু কালকে উঠে গেছে। তো সুতরাং যারা ব্যাচ জয়েন করেছিল তারা একবার কন্টেন্ট সেকশনে দেখে নেবে, আর যারা আপকামিং জয়েন করতে চাইছো আমাদের ব্যাচ, তোমরা আমাকে এই নাম্বার 9333111815 এই নাম্বারে মেসেজ করবে, দিয়ে বলবে দাদা ক্লার্কশিপ মেন্সের ব্যাচে জয়েন করবো, তুমি এর পিডিএফটা পাঠাও, আমি তোমাকে পিডিএফটা পাঠিয়ে দেবো। Okay, till then thank you.